আপনারা দেখছেন FS আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এখন যে আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লার সাথে তোহা সিদ্দিকীর একটা বিভ্রান্ত চলছে, সে নিয়ে কিছু বলবে?
শওকত মোল্লা টানা থাকতে তোহা সিদ্দিকী চাঁদাদান টানার পাশে ছিল।
হ্যাঁ,
যেভাবে তিনি বলছেন যে খাতা খুলে দেওয়া হোক, খাতা খুললে শওকত মোল্লাই ফাঁসবে, খাতা খুললে শওকত মোল্লাই ফাঁসবে।
হ্যাঁ, কতটা আশাবাদী?
প্রচুর আশাবাদী।
ও তো বলছে আমাদের কাছ থেকে অনেকটা সুবিধা নিয়েছো। শওকত মোল্লা বলছে তিন তোহা সাহেবকে, তোহা সাহেব তো ওটা পীর পরিবারের সঙ্গে।
দেখুন, যেভাবে মুসলিমদের ওয়াকাফ চলে যাচ্ছে, আপনারা চর্চা করলে, আপনারা মিডিয়া তো চর্চা করলে পাবে, শওকত মোল্লা ওয়াকাফের জমিতে পার্টি অফিস করে রেখেছে, ক্যানিংয়ে খোঁজ নিলে পাবে।
তো তোহা সিদ্দিকী চাচা যেন বলছে তো ভাঙড়ে তো ক্যানিংয়ে যাবে, শওকতকে তো দৌড় খাটাবে, সেই বিষয়ে কি বলবে?
শওকত মোল্লা যদি বুকের পাড়া থাকে তোহা সিদ্দিকী চাঁদাদানকে আটকাবে।
হ্যাঁ,
যেভাবে বাংলার মানুষ সকলেই জানে যে শাসক দলের সাথে থাকলে যে কোনো একদিক থেকে মুসলিমদের অসুবিধায় পড়তে হবে, তাতে ওয়াকাফের জমি হোক বা বাংলার কোনো মানুষ সুস্থভাবে আন্দোলন করতে পারবে না, পুলিশ রাজধানী দিয়ে ওরা আটকানোর চেষ্টা করবে।
এই যে সামনে যে দুর্গা পূজাটা গেল, এখন শওকত মোল্লা তো সব জায়গায় অনুষ্ঠানে যাচ্ছে, পুজো করছে, ঢোল বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, প্রসাদ খাচ্ছে, সেই বিষয়ে কি বলবে?
হ্যাঁ, আপনি একজনের নামে প্রশ্ন করেছেন, আমি ও তানার নামে কিছু বলতে চাই না, কেন তিনি একজন প্রখ্যাত গুন্ডা।
হ্যাঁ,
মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছে তুই বোম বাঁধিস, যে বলেছিল ক্যানিংয়ে তুই গুন্ডা রাজধানী করছিস, তোর বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কে ওটা বলেছে?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
তো এখন পয়সা না, তোহা সিদ্দিকী তো বলছে ওকে তৃণমূল থেকে ছাঁটাই করবে তোহা সিদ্দিকী।
শওকত মোল্লাকে বলছে।
দিদি শওকত মোল্লা কাছে বলেছে বাইরে দিয়ে, তো আর তৃণমূলে যতটা কেউ উন্নয়ন যদি করে থাকে পীর পরিবারে, তোহা সিদ্দিকী তৃণমূলে হেল্প করেছে অনেক।
দেখুন, যেভাবে টিএমসিতে থাকলে যেভাবে ভালো মানুষের মতন আন্দোলন করতে যাবে, আন্দোলন করতে পারবে না। একটাই কারণ, আন্দোলন করতে পারবে না, ওরা হক কথা বলে ফেলবে, মাননীয় মুখ্যমন্ত্রীর ভালো লাগবে না।
এখন বলা বলে এখন তো তোহা সিদ্দিকী বলছে ইটের সাথে লড়াই করতে করতে পাহাড়ের সাথে ধাক্কা মারতে চাইছো।
এই বিষয়ে আমি একটাই কথা বলবো, শওকত মোল্লা আগামী দিন ডালে চলার চেষ্টা করছিল, এবার গাছে ওঠার চেষ্টা করছে।
হ্যাঁ,
26শে ভাঙড়ের মানুষ সুস্থ ভাই শওকত মোল্লাকে ক্যানিং থেকেই তাড়াবে।
এটা তোহা সিদ্দিকী তো বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে যে সেবাটা দিয়ে সেবাগুলো উঠিয়ে নিলে ঘর থেকে বেরোলে ওকে পিঁপড়ে টিপড়ে করে মেরে দেবে।
আর ভাঙড়ের যিনি সংসদ, তিনি একজন মহিলা, আমি তানার বিষয়ে কিছু বলবো না।
কেন তিনি শুধু ভাঙড়ের মানুষের কাছে একবারই যায় ইলেকশনের সময়, গিয়ে শুধু বলে পাল তুলে দে, তাছাড়া আর উনি কিছু বলেন না।
হ্যাঁ, কে নাম কি তার?
তার নাম শাহনি।
ওরে বাপ রে,
পার্লামেন্টে গিয়ে তিনি কি করছেন আমরা সকলেই জানি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পার্লামেন্টে গিয়ে ঘুমোচ্ছে।
সায়নী ঘোষ,
এটা কি তানার শোভা পাচ্ছে?
ওটা তো ভাঙড়ের এমপি তো।
হ্যাঁ, ভাঙড়ের কিছু লোকের জন্য সায়নীদি সুস্থভাবে ঘুরতে পারছে, কিন্তু আগামী দিন আপনারা সকলেই জানেন ওহিদুল ইসলামের নামে কিভাবে মিথ্যা প্রচার করছে, ওহিদুল ইসলামের মা বাপ তুলে যেভাবে গালাগালি দিচ্ছে, এটা ঠিক না। তুমি হিন্দু হোক বা মুসলিম হোক, এটা ঠিক না আমার মতে যেটা বলে।
আর কালকে যে ওহিদুল ইসলামকে যে তৃণমূলের কর্মীরা মারধর করেছে, সেটা বাস্তবটা সত্যটা কতটা বাস্তব?
কি বলে দিই,
ওরা বলছে তো আইএসএফের কর্মীরা মারধর করেছে প্রথমে।
যেভাবে আমি বলছি, শাসক দল হচ্ছে একটা মৌমাছির চাকের মতো, সেই চাকে ঢিল মারলে ওরা কামড়ানোর চেষ্টা করবে। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করতে 2026-এ এমএলএ পার্লামেন্টে পাঠানোর চেষ্টা করবো পিয়ারুল ইসলামকে। এই বলে আমি আর বেশি কিছু বলতে চাই না।
আর যাকে মারলো সে বিষয়ে কি বলবেন?
যাকে মারলো ওহিদুল ইসলামকে, তো দেখুন ওহিদুল ইসলাম একজন ভালো লিডার, তিনি সবার পাশেই থাকেন।
হ্যাঁ,
ওহিদুল ইসলামকে মারার রাগ হলো একটাই, ওহিদুল ইসলাম বেশি বেশি শওকত মোল্লার উপরে বলে ফেলছে, এই বিষয়ে শওকত মোল্লা গুন্ডা বাহিনী দিয়ে দমানোর চেষ্টা করছে, কিন্তু ওহিদুল ইসলাম যতটা প্রতিবাদী কণ্ঠ, ওনাকে রোকা যাবে না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শাহরুল ইসলাম, আইএসএফের বুথ সভাপতি, ফলতি বেলিয়াঘাটা অঞ্চলের আইএসএফের একজন বুথ সভাপতি।
Thank you.